Jagannath friends, আমি বাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তো আছি। আর সকাল থেকে ভিডিও করিনি, এখন সাড়ে বারোটা বাজে, এখন ভিডিও শুরু করলাম। কারণ কারণ চলো বলছি। কারণটা হচ্ছে যে ছেলে আজকে ডিউটি যাচ্ছে, তো আমাকে সকাল সকাল স্নান করে সকাল সকাল কাজ করতে হয়েছিল, রান্না বান্না। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, ওর জলখাবার করে দিলাম আর ওর জন্য রান্না করে দিলাম। ও খাওয়া দাওয়া সেরে গেল, কিছু কাপড় চোপড় ছিল ওগুলোও সব কাচলাম, তো সেই জন্য সামনে আসিনি তোমাদের। তা এখন ছেলে বেরালো ডিউটি, খাওয়া দাওয়া সেরে, আর এখন আসলাম আমি তোমাদের সামনে। তো চলো তাহলে আজকের দিনটা চলুক ওইভাবে, সঙ্গে থেকো। আমি ভাবলাম ছেলে আছে তাই তোমাদেরকে একটু দেখাবো। মা দেখি ওখানে বেরিয়ে চলে গেছে, বেরিয়ে চলে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। চলো যাওয়া যাক, চলো চলো চলো। আমিও চটাপট খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়াটা সেরে ফেলি, কারণ খিদা পেয়ে গেছে খুব জোরে, আর দেরি করবো না। বিশেষ কিছু ছিলাম না, মানে করিনি, এই যে ডালমা করে দিয়েছি, কারণ ছেলে বলছে মশলা ফসলা খেতে ভালো লাগছে না, তুমি একটু ডালমা করো, অনেকদিন খাইনি আমি। আর ভাত রয়েছে, আর এখানে শাক ভাজা করেছিলাম, কলমি শাক, আর এখানে এই যে আমার বেগুন ভাজা, পটল ভাজা। এটুকু দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলা রান্না বান্না। চলো চলো ফ্রেন্ডস, এসেছিলাম এই যে চাদর ফাদর সব শুকাতে, যেগুলো কেচেছিলাম আর কি। আর ভীষণ রোদ, ভীষণ রোদ, পা হাত পা একদম পুড়ে যাচ্ছে। চলো নেমে যাই তাড়াতাড়ি করে। ও ভগবান, উফ বাপরে বাপ, ভীষণ রোদ, ভীষণ রোদ, প্রচণ্ড রোদ। আমাকে এখান থেকে বুঝতে পারলাম না, আমি ভাবলাম যে এতটা রোদ লাগবে না, রোদ যত যতটা নেই নিচটা এতটা ভীষণ আগুনের মতন তেতে আছে। বাপরে বাপ। চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার ফিরে আসছি। শুরু হয়ে গেল বৃষ্টি, এই দেখো শুরু হয়ে গেল বৃষ্টি। ইস, আমি ছাদে গেছিলাম কাপড় চোপড়গুলো আনতে, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো নিয়ে আসলাম ছাদে গিয়ে, কিন্তু অর্ধেক ভিজে গেছে। লাগছে বৃষ্টিটা হচ্ছে, হা হা হা, দারুণ বৃষ্টি হচ্ছে।
উড়ে উড়ে বৃষ্টিটা হচ্ছে, জানো তো কি ভালো লাগে আমার। এমন লাগে যে এরকম বৃষ্টি হতেই থাকুক, গায়ে যেন আমার এক ফোঁটা জল না পড়ে, আমি ঘরের মধ্যে থেকে এরকম ভিডিওটা করব। আর কেউ একজন থাকুক ভিডিও করার জন্য, তাহলে ক্যামেরাটা ধরবে আর আমি গিয়ে ভিজবো। Good evening, good evening, good evening. চা করে চা খাওয়া হয়ে গেছে। এই যে বিছানার মধ্যে দেখছো কাপড়গুলো, এগুলো সব ভিজে পড়ে আছে, মানে আধশোকা আধশোকা। আর এই যে এখানে একটা বেডশিট খুলে শুকিয়েছি, এগুলো শুকিয়ে গেলে এটা এনে শুকাবো। তো চলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি বিকেল মানে রাত্রের। আহ, এইটাই দেখাতে তোমাদের জন্য ছাদে আসলাম। কালকে তো থাকবো না। জানলা দিয়ে হঠাৎ লাগলো আকাশটা মনে হচ্ছে লাল, তো চলো না একবার দেখে আসি। কাটাকাটি করে রেখেছি, আটা মাখতে গিয়েও মাখলাম না, চলে আসলাম। তো একবার দেখো তো, বলো এই জিনিসটা মিস করা যায়? বলো তো দেখি। আহ, কি অপূর্ব লাগছে। চারিদিকটা দেখতে পাচ্ছ, লাইট সব জ্বলে গেছে, সন্ধে হয়ে এসছে, শুধু এইটুকু আলোর জন্যই আলোকিত হয়ে রয়েছে। কেমন লাগছে বলো? চারিদিকটা দেখো, দূরে অনেক দূরে শুধু পাহাড় দেখা যাচ্ছে, আমার মোবাইলে আসছে না। এই দেখো একটুখানি দেখা যাচ্ছে, এই যে এইখানটা, আর অনেক পাহাড় রয়েছে। তো চলো এইটুকুর জন্যই আমি এসেছিলাম ওপরে তোমাদের দেখাবো বলে, আর কিছু নয়। কারণ আমাকে এখন রান্না বান্না সব শেষ করতে হবে, অনেকটাই কাজ বাকি আছে। আর রাত্রেবেলা বিল্ডিংটা কীরকম লাগছে সেটাও একবার দেখে নাও। আর থাকা যাবে না, এবার বেরিয়ে যাই। কেমন কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। আহ, চলো নটা বাজতে চললো, কারেন্ট নেই ঘরে, ওর এমার্জেন্সিটা জ্বলছে, ঘরে কারেন্ট নেই। অনেকক্ষণ বসলাম, রান্নাও শেষ করে নিয়েছি একদম। তো ভাবছি এখন একটু ছাদের ওপরে চলে যাব, আর ভাল লাগছে না গরমে বসে। তো চলো যাওয়া যাক ছাদের ওপরে। তো ফ্রেন্ডস এখন পুরো অন্ধকার, তোমরা আমার চশমাটাই দেখতে পারছো হয়তো। অন্ধকারের মধ্যেই আমি বসে আছি, কারেন্ট নেই, আর কারেন্ট নেই, আমি বসে আছি। আমার পেছনে একটা প্লেন আসছে ধপ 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 করে। তো ভাবলাম যে চলো বসে কি করব, ভিডিওটা তাহলে শেষ করে দিই, তো ওই জন্যই চলে আসলাম। আমি ভাবলাম ছাদে হয়তো একটু আলো থাকবে, কিন্তু এখানে তো কারেন্ট নেই, আর আলো থাকবে কোত্থেকে, আর আলোকিত হবো কোত্থেকে, আমার মুখও দেখা যাচ্ছে না। চলো তাহলে আর কি করব, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। কালকে পুরী যাব যাব মানে ছেলের ডিউটিটা দেখে আমাকে ঘর থেকে বেরোতে হবে। তো জানি না কি ডিউটি কালকে ওর পড়ছে, সেরকম তো ঠিক থাকে না, রাত্রেবেলা আসলে জানতে পারবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।